মুন্সিগঞ্জ জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি, মুন্সিগঞ্জ জেলা বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির সম্মানিত আহ্বায়ক, সাবেক সাংসদ, সাবেক মন্ত্রী জনাব মিজানুর রহমান সিনহা। মঞ্চে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক সাংসদ, সাবেক মন্ত্রী জনাব খন্দকার মোশাররফ হোসেন। আরও উপস্থিত রয়েছেন নবগঠিত মুন্সিগঞ্জ জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব জনাব আব্দুল হাই সাহেবের সুযোগ্য ছোট ভাই জনাব মহিউদ্দিন আহমেদ সহ মঞ্চে উপবিষ্ট সকল নেতৃবৃন্দ, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্যের শুরুতেই আমাদের সকলের শ্রদ্ধেয় নেতা, সাবেক এমপি, সাবেক মন্ত্রী জনাব আব্দুল হাই সাহেবের সুস্থতা কামনা করছি। সেই সাথে আজকে উপস্থিত নেতৃবৃন্দের কাছে আমি একটি আবেদন রাখব। বিগত 16টি বছর আমরা যারা কষ্ট করেছি, মেহনত করেছি, মামলা হামলার শিকার হয়েছি, রাজপথে আমরা ছিলাম, তাদেরকে যেন আগামী দিনে মূল্যায়ন করা হয়, এইটুকু আমি দাবি জানাচ্ছি নেতৃবৃন্দের কাছে। আমরা বর্তমান সরকারের নিকট বলতে চাই, আপনি সময় নষ্ট না করে অতি দ্রুত সাধারণ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন, আর নয় আমরা আবার রাজপথে নামতে বাধ্য হব। আমাদেরকে রাজপথে নামতে বাধ্য করবেন না, আপনি রোড ঘোষণা করুন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
সম্মানিত প্রধান অতিথি ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার, যিনি বিশ্ববিদ্যালয় জীবনে আমার শিক্ষক ছিলেন, আজকের এই সভার সম্মানিত সভাপতি জনাব মিজানুর রহমান সিনহা, মুন্সিগঞ্জ জেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক এবং বাংলাদেশ সরকারের শিক্ষা ও স্বাস্থ্য প্রতিমন্ত্রী সাবেক, যিনি আমাদের মুরব্বী, যার নেতৃত্বে এবং সঞ্চালনায় আছেন আমাদের ছোট ভাই, আমাদের নেতা, সাবেক মন্ত্রী, উপমন্ত্রী জনাব আব্দুল হাই সাহেবের সহোদর জনাব মহিউদ্দিন আহমেদ, সদস্য সচিব মুন্সিগঞ্জ জেলা বিএনপি, যাদের সুযোগ্য নেতৃত্বে আমরা আশা করব মুন্সিগঞ্জ জেলা বিএনপির দুর্গে পরিণত হবে। বন্ধুগণ, আজকের এই জনসভা প্রমাণ করে মুন্সিগঞ্জ জেলা জনাব আব্দুল হাইয়ের নেতৃত্বে মুন্সিগঞ্জ জেলা বিএনপি দুর্গ ছিল, আছে এবং থাকবে। উনি তৈরি করে দিয়ে গেছেন আমাদের এই সংগঠন। বন্ধুগণ, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমরা যদি একসাথে চলি, এই দেশে, এই জেলায় ইনশাল্লাহ অন্য কোনো অপশক্তি মাথাচাড়া দিতে পারবে না। তারপরে আমি বলবো বন্ধুগণ, সুদীর্ঘ 16-17 বছরের আন্দোলনের পরে ছাত্র জনতার অভ্যুত্থানে আমরা যে দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, তার বিরুদ্ধে চারিদিক থেকে ষড়যন্ত্র চলছে। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন দিয়েছি শুধু গণতন্ত্র উত্তরণের পথে একটা সুষ্ঠু নির্বাচন দেওয়ার স্বার্থে। কাজে আমাদের আহ্বান থাকবে, অতি শীঘ্র আপনারা নির্বাচন দিয়ে দিন। বন্ধুগণ, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু বলবো আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই আসনে জনাব মহিউদ্দিনের নেতৃত্বে এগিয়ে যাই, তার নেতৃত্বকে প্রতিষ্ঠিত করে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।
সম্মানিত আহ্বায়ক এবং আজকের প্রধান অতিথি
বারবার গেট খুললে ঢোকো, বারবার।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী বক্তা, বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব সাইদুল হক বাবুল উপস্থিত আছেন। মুন্সিগঞ্জ বিএনপি নবনির্বাচিত কমিটির সদস্যগণ এবং আমার প্রাণপ্রিয় নেতা, মা মাটি ও মানুষের নেতা, মুন্সিগঞ্জ বিএনপির 16 বছর যিনি অকুণ্ঠভাবে শক্ত হাতে ধরে রেখেছেন, সকল অত্যাচার নির্যাতন, সকল পুলিশি নির্যাতন, সকল কারা নির্যাতন সহ্য করে যিনি মুন্সিগঞ্জের তালগাছের দাঁড়িয়ে মুন্সিগঞ্জবাসীকে সাহস দিয়েছেন, তিনি আর কেউ নয়, আমার প্রাণপ্রিয় নেতা, মুন্সিগঞ্জ জেলা বিএনপির নবনির্বাচিত সদস্য সচিব জনাব মহিউদ্দিন আহমেদ। আমরা মুন্সিগঞ্জ 3 আসনের পক্ষ থেকে আমাদের একটি দাবি, মুন্সিগঞ্জ মা মাটি মানুষের নেতা জনাব আব্দুল হাই সাহেব এখান থেকে 5-5 বার নির্বাচিত হয়েছেন। আমরা চাই এবারে আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব মহিউদ্দিন ভাইকে এই 3 আসন থেকে এমপি হিসেবে নির্বাচন করা হোক। আর বেশি কিছু নয়, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
গঠিত মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির প্রথম সদস্য উপস্থিত সংগ্রামী বন্ধুরা আমার, এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি মুন্সিগঞ্জ জেলা বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির সংগ্রামী সদস্য, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা জনাব আব্দুল বাতেন স্বামী, আব্দুল বাতেন খান স্বামী।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্র ঘোষিত সমাবেশের অংশ হিসেবে আজকের এই মুন্সিগঞ্জ জেলা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সাইদুল আলম, কাজী সাইদুল আলম বাবুল ভাই, আজকের সভার সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মুন্সিগঞ্জ জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক জননেতা জনাব মিজানুর রহমান সিনহা, আজকের সভার সঞ্চালক হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মুন্সিগঞ্জ জেলা শাখার বিপ্লবী সদস্য সচিব মহিউদ্দিন আহমেদ সহ জেলা পর্যায়ে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় পর্যায়ের সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই সমাবেশে আমি শুধু দুইটি কথা বলবো। প্রথম কথা হলো, আমাদের চেয়ারম্যান, জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যে কথাটি বলেছেন, দুইটি কথা বলেছেন, আমাদের সবার ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা সবাই ঐক্যবদ্ধ আছি। এই অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচন দিতে হবে। দ্রুত নির্বাচন মানে কি? জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। আমরা দেখছি এই অন্তর্বর্তী সরকারের বিভিন্ন পর্যায় থেকে বলা হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন আগে হবে। আমরা মুন্সিগঞ্জবাসী আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বক্তব্য অনুযায়ী আমরা কি আগে জাতীয় সংসদ নির্বাচন চাই?
আমরা যদি জাতীয় সংসদ নির্বাচন দেওয়ার জন্য এই অন্তর্বর্তী সরকারকে অনুরোধ করব, অন্যথায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই হাসিনা বিরোধী আন্দোলনে মুন্সিগঞ্জ থেকে প্রথম যেই পথটি দেখিয়েছিল জনাব মহিউদ্দিন সাহেবের নেতৃত্বে, এই আওয়ামী পুলিশকে এই বুড়িগঙ্গার জলে নামানোর উদাহরণ সৃষ্টি করেছিল। আওয়ামী লীগ পুলিশ বাহিনীকে প্রথম প্রতিরোধ করেছিল এই মুন্সিগঞ্জ থেকে। ইনশাআল্লাহ আমরা এই মুন্সিগঞ্জ থেকে জাতীয় সংসদ নির্বাচন প্রথম দাবি করছি এবং জাতীয় সংসদ নির্বাচনে আগে হবে। আমি আরেকটা কথা বলে দিতে চাই, যদি জাতীয় সংসদ নির্বাচন হয়, আমাদের এই মুন্সিগঞ্জ 3 আসন থেকে আপনাদের সবার নেতা, এই মুন্সিগঞ্জ জেলার নেতা জনাব আব্দুল হাই সাহেব বারবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। ওনার অসুস্থতার এই অনুপস্থিতিতে আমাদের নেতাকে, আপনাদের নেতাকে মহিউদ্দিন ভাই, আমরা আগামী সংসদ নির্বাচনে জনাব মহিউদ্দিন সাহেবকে এমপি হিসেবে পেতে চাই। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ।
আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, সাবেক মন্ত্রী, মুন্সিগঞ্জ জেলার আহ্বায়ক আমাদের মুরব্বী জনাব মিজানুর রহমান সিনহা উপস্থিত আছেন। মুন্সিগঞ্জ জেলার সংগ্রামী সদস্য সচিব জনাব মহিউদ্দিন আহমেদ উপস্থিত আছেন। আজকের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি ডক্টর মোহাম্মদ মোশাররফ হোসেন উপস্থিত, নেতৃবৃন্দ ও সামনে যারা দাঁড়িয়েছেন, আসসালামু আলাইকুম। ভাইয়েরা আমার, খুশিতে প্রাণ ভরে যায়। 17টি বছর আমরা দাঁড়াতে পারি নাই, 17টি বছর ব্যবসা করতে পারি নাই, চাকরি করতে পারি নাই, আমার অধিকারটুকু আমি বলতে পারি নাই। আজকে সুযোগ এসেছে, এই স্বৈরাচারী খুনি হাসিনাকে দেশ থেকে পালিয়েছে। একদিন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া কেঁদেছিল, তাকে কাঁদিয়েছিল, বাংলার জনগণ কেঁদেছিল, ওনাকে বাড়ি থেকে বিতাড়িত করেছিল। আজ বাংলাদেশের মানুষ এই খুনি হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে।
আজকে যদি এই স্বৈরাচারী খুনি হাসিনাকে আর যেন বাংলাদেশে না আসতে পারে, আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা তলে আমাদের নেতা তারেক রহমানের যে নির্দেশনা তা অক্ষরে অক্ষরে মেনে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। পরিশেষে বলতে চাই, আর দিনের ভোট রাত্রে নয়, একটাই কথা, দিনের ভোট কিনে দিব, আমার ভোট আমি দিব, ধানের শীষে ভোট দিব। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, অমর হোক।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই একটু একটু সময় দেন, একটু সময় দেন, বহুত কষ্ট করছেন আপনারা। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত নেতৃবৃন্দ, আজকে এই সমাবেশের সম্মানিত সভাপতি, মুন্সিগঞ্জের কৃতি সন্তান দাতা হাতেম তাই, বারবার এমপি, মন্ত্রী এবং বিএনপি আহ্বায়ক কমিটির সম্মানিত আহ্বায়ক মুন্সিগঞ্জের জনাব মিজানুর রহমান সিনহা উপস্থিত আছেন। বাংলাদেশের গর্বিত কৃতি সন্তান, এই সমাবেশের প্রধান অতিথি ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সহ এই সঞ্চালনের দায়িত্বে আছেন মুন্সিগঞ্জের কৃতি সন্তান, আমরা যার নাম বারবার বলতে পারি, যার অবদান মুন্সিগঞ্জের প্রতিটি কোনায় কোনায় আছেন, সেই আব্দুল হাই সাহেবের ছোট ভাই মহিউদ্দিন আহমেদ। যে মহিউদ্দিন আহমেদের ডাকে এই মুন্সিগঞ্জের পুলিশকে শীতলক্ষার পানিতে নামায় দিয়েছিল। এখানে উপস্থিত আছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মুন্সিগঞ্জ আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ, মুন্সিগঞ্জ প্রতিটা থানার সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ উপস্থিত নেতৃবৃন্দ, ভাই বোনেরা, সাংবাদিক ভাইরা, মিডিয়ারা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। ইনশাআল্লাহ ভালো থাকারই কথা। মুন্সিগঞ্জে বিগত দিন আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনারা ভালো আছেন কিনা, তখন কিন্তু আমরা ভালো থাকতে পারি নাই ফেসি সরকারের আমলে। আজকে ফেসি সরকার উৎখাত হয়েছে বাংলাদেশ থেকে। আজকে কিন্তু আমরা বলতে পারি আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা ভালো আছি। তবে ভুলে গেলে হবে না, এই স্বৈরাচারী সরকারের প্রেতাত্মারা এখনো আমাদের মাঝে ঘুরতেছে এবং আমাদেরকে সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে। আমার নেতা তারেক রহমান আমাদেরকে কি দায়িত্ব দিয়েছে মনে আছে? 31 দফার কথা মনে আছে নাকি? প্রতিটা ঘরে ঘরে 31 দফা বাস্তবায়ন করার জন্য সবাইকে বুঝাইতে হবে, বলতে হবে, এইটাই আমাদের মূল দায়িত্ব। আমার নেতা, আপনার নেতা তারেক রহমান কি চায় এই দেশে, সেই জিনিসটা মানুষের মাঝে তুলে ধরতে হবে। আজকে এইখান থেকে আমরা ওয়াদাবদ্ধ হব, আমরা যেন নিজের এলাকায় যাই, প্রতিটা ঘরে ঘরে বসে মা বোনকে বোঝানোর চেষ্টা করে যে একমাত্র বাংলাদেশের ভবিষ্যৎ নেতা তারেক রহমান। বাংলাদেশের ভবিষ্যৎ আগামীতে কিভাবে বাংলাদেশ চলবে সেই দিক নির্দেশনা দিবেন। তারই ধারাবাহিকতায় 31 দফা বাস্তবায়ন করলে ইনশাল্লাহ এই দেশ সুষ্ঠুভাবে সুন্দরভাবে চলবে। এই দেশের এখন তত্ত্বাবধায়ক সরকারকে বলবো, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলার অবনতি, দ্রুত নির্বাচন দেন, তা না হলে কিন্তু এই দেশে আবার আপনারা একটা বিপদে পড়বেন। আমরা মনে করি বিএনপি আপনাদেরকে সহযোগিতা করবে, আগামীতে ইনশাল্লাহ সহযোগিতা করবে। তবে একটা অনুরোধ রাখবো ডক্টর ইউনূস সাহেবকে, যত তাড়াতাড়ি পারেন এই নির্বাচন দেওয়ার ব্যবস্থা করেন, মানুষ তাকে ভোট দিবে, তাকেই আমরা গ্রহণ করব। আমার নেতা তারেক রহমানের একটাই প্রতিশ্রুতি ছিল, যার ভোট সে দিবে, তাকে খুশি, যাকে খুশি তাকে দিবে। সেই ওয়াদা ব্যক্ত করে আবারও আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমরা আবারও এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, ম্যাডাম খালেদা জিন্দাবাদ।
মহিউদ্দিন ভাই ঘাটি, মহিউদ্দিন ভাই ঘাটি, মহিউদ্দিন ভাই ঘাটি। জননেতা ভাই, আপনারা হিসেবে দেখতে চাই। আপনারা এখানে দাঁড়ায় আছেন, এটা কি খাল? এটা খাল আছে না? কে রাস্তাকে বানাইছে? আধুনিক মুন্সিগঞ্জের সংস্কার হোক। জনতা জনাব আব্দুল সুযোগ্য ভ্রাতা, আগামী দিনের মুন্সিগঞ্জের গড়ার কারিগর জনতা জনাব আব্দুল আহমেদ, সুযোগ্য ভ্রাতা তারুণ্যের অহংকার জনাব মহিউদ্দিন আহমেদ আপনাদের সামনে এখন বক্তব্য রাখবেন। জনাব মহিউদ্দিন আহমেদ।
মুন্সিগঞ্জের নেতা আছে, মুন্সিগঞ্জের ধানের শীষের নেতা আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সেই নেতা উঠেছে, সবাই বলে
মুন্সিগঞ্জ জেলার এই সম্মেলনে
মুন্সিগঞ্জে
সভাপতি করছে মিজানুর রহমান সিনহা। এখন আরো উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক মন্ত্রী খন্দকার মোশাররফ হোসেন স্যার। আরো উপস্থিত আছেন ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শাহেদুল আলম বাবুল ভাই। আমি একটা কথা বলবো, বেশি কথা বলবো না। আমরা জানি এই বিক্রমপুরের মানুষ কোন সময় পিছনে হয় নাই, আজও হবে না। আপনারা জানেন কিছুদিন আগে এই মাঠটা নিজের তন্ত্র আমাদের বিএনপির নেতা তিনজন এই নিহত হয়েছে। ওরা মুক্তারপুর শাওন হত্যা হয়েছে। এখন আমরা বলতে চাই একটা কথা, দ্রব্যমূল্য বৃদ্ধির ঊর্ধ্বগতিকে রোডম্যাপ নির্বাচন অতি শিগগিরই যদি না দেওয়া হয়, তাহলে এই বিক্রমপুর মানুষ ফিরাবার আন্দোলন করে অতি শীঘ্রই নির্বাচনের রোডম্যাপ তৈরি করবে। আমরা আশা করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই মুন্সিগঞ্জের যত সকল অঙ্গ সংগঠন সহ নেতৃবৃন্দ ঐক্যবদ্ধভাবে সেন্ট্রালের নেতৃবৃন্দ যারা আছেন, আপনারা আমার কথা আমাদের বিক্রমপুর মানুষের পিছুতে হতে পারবেন না, পারবেন না। আমরা সেন্ট্রালের নীতিমালা অনুযায়ী প্রয়োজন হলে নতুন আন্দোলন শুরু করবো যদি রোডম্যাপ অতি শিগগিরই না দেওয়া হয়। তাই বলে বক্তব্য দীর্ঘায়িত করবো না। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান সাহেব জিন্দাবাদ। জনাব ভাই।
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হই লড়াই করো। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়। এ মুন্সিগঞ্জের নেতা আছে, এ শুরু থেকে শেষ পর্যন্ত সবার মধ্যে নেতা আছে। এ জননেতা আলহাজ আব্দুল সুযোগ গুপ্ত সেনী আছে। সেই নেতা এক তালে এক সুরে করোনাকে রব উঠেছে। সবাই বলে মুন্সিগঞ্জে মীরকাদিমে গজারিয়া বাংলা বাজার।
উপস্থিত
সংগ্রামী বন্ধু আমার,
সভাপতি, মুন্সিগঞ্জ মাটি ও মানুষের প্রাণপ্রিয় নেতা, সাবেক মন্ত্রী, বিএনপির জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক মিজানুর রহমান সিনহা ভাই উপস্থিত আছেন। আমাদের সারা বাংলাদেশের মাটি ও মানুষের প্রাণপ্রিয় নেতা, বিএনপির অহংকার, সাবেক মন্ত্রী, বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। ঢাকা বিভাগীয় বিএনপির আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের বিএনপির অহংকার, শেখ হাসিনার আতঙ্ক বাবুল ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মুন্সিগঞ্জের প্রাণপ্রিয় নেতা, জনগণের বন্ধু, বিএনপির আপনজন, বিএনপির সদস্য সচিব মহিউদ্দিন ভাই আমাদের মঞ্চে উপস্থিত আছেন। বিএনপির সপু ভাই, আমাদের মুজাম্মেল ভাই সহ মঞ্চে উপস্থিত সকল, আমাদের আব্দুল্লাহ ভাই সহ, শামীম ভাই সহ সমস্ত মঞ্চ উপস্থিত নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয় আপনারা ভালো আছেন। আমরা 17 বছর পরে স্বাধীনতা পেয়েছি। আজকে সময় নাই, বেশি বক্তব্য দেব না, শুধু দুইটা কথা বলতে চাই। আপনারা ভালো আছেন তো? এই ভালোকে আমাদের ধরে রাখতে হবে তো? আমরা ঘরে থাকতে পারি নাই, আমাদেরকে ঘরে থাকতে হবে তো? আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে দেশে ফিরিয়ে আনতে হবে তো? তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে হবে তো? আমাদের এই দেশের মা বোনের অধিকার, আমাদের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনতে হবে তো? যদি তাই হয় তাহলে আপনাদেরকে এই 17 বছর যেমন কষ্ট করেছেন, এখনো সেরকমই কষ্ট করতে হবে একটু। এই জন্য একটা ধৈর্য সবর দিয়ে আজকে বিএনপিকে খারাপ করার জন্য ওই ঘসেটি বেগম মীরজাফরের নেতারা আজকে অপকর্ম করে বিএনপির উপর ঘাত চাপার চেষ্টা করছে। এটাকে প্রতিহত করতে হবে, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে, বিএনপিকে বিজয় করতে হবে। আপনাদের কাছে এই অনুরোধ রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
মুন্সিগঞ্জ জেলার ঐতিহাসিক জনসভার সম্মানিত সভাপতি, সাবেক মন্ত্রী, সাবেক এমপি, বাংলাদেশের বিশিষ্ট শিল্পপতি, জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব মিজানুর রহমান সিনহা উপস্থিত, প্রধান অতিথি বাংলাদেশের ৭১ সালের মুক্তিযুদ্ধকে যিনি সারা পৃথিবীতে প্রবাসী সংগঠন করে সংগঠিত করেছিল বীর মুক্তিযোদ্ধা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের চেয়ারম্যান, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, সাবেক মন্ত্রী, সাবেক এমপি, আমাদের শিক্ষক ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার উপস্থিত, মুন্সিগঞ্জ মাটি ও মানুষের নেতা জনাব মহিউদ্দিন আহমেদ আমাদের মাঝে উপস্থিত, ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক বাবুল ভাই, মুন্সিগঞ্জের আরেক কৃতি সন্তান, কেন্দ্রীয় বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীরা উপস্থিত, সাতজন আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ এবং বিভিন্ন থানা থেকে আগত আমার প্রিয় ভাইরা, আমার সামনে উপস্থিত আমার গজারিয়া উপজেলা থেকে যারা এসেছেন।
মোশাররফ ভাইয়ের আগমন, প্রধান অতিথির আগমন, মজিদ ভাই সিনহা ভাই, মজিদ ভাই সিনহা ভাই, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন।
সংগ্রামী বন্ধুরা আমার, এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি ঢাকা কলেজের সাবেক ভিপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক জনাব মীর শরাফত আলী সপু, জনাব মীর শরাফত আলী সপু।
একটু সম্মানিত প্রধান অতিথি, আমাদের শ্রদ্ধেয় স্যার বক্তব্য দিবে, সভাপতি বক্তব্য দিবে, প্লিজ একটু বক্তব্য রাখেন। আজকের এই বিশাল জনসমাবেশের সম্মানিত সভাপতি, লৌহজংয়ের উন্নয়নের রূপকার, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ভাই, বিশিষ্ট শিল্পপতি, সাবেক মন্ত্রী মিজানুর রহমান সিনহা উপস্থিত আছেন। প্রধান অতিথি হিসাবে বিএনপির সবচেয়ে সিনিয়র জাতীয় স্থায়ী কমিটির সদস্য, সাবেক মন্ত্রী, আমাদের শিক্ষক জনাব ডাক্তার খন্দকার মোশাররফ হোসেন উপস্থিত আছেন। ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক কাজী সাইদুল হক বাবুল উপস্থিত আছেন। আমাদের আজকে এই আপনাদের এলাকার কৃতি সন্তান, যার সত্যিকার অর্থে আব্দুল হাই, হাই ভাইকে আমি অত্যন্ত শ্রদ্ধা করি, কারণ হাই ভাই দেখা হলে আমাকে জামাই বলে সম্বোধন।
কারণ তার সাথে আমার সাথে আত্মার সম্পর্ক ছিল। সে হায়দারি ছোট ভাই আপনাদের এই বলিষ্ঠ নেতৃত্ব দিয়েছে। আজকে সঞ্চালক, প্লিজ প্লিজ, সঞ্চালক যে নাকি ফ্যাসিবাদ শেখ হাসিনার বিরুদ্ধে গত 16টি বছর আন্দোলন সংগ্রাম করে কে।